আসসালামু আলাইকুম। আমরা যখন আমাদের ফোন থেকে Facebook অ্যাপসটা ওপেন করি অথবা আমরা যখন ফেসবুকে রিলস ভিডিও স্ক্রলিং করা শুরু করি, তখন কিন্তু আমাদের ঘন্টার পর ঘন্টা সময় ব্যয় করে ফেলি, কিন্তু আমরা বুঝতেও পারি না। কিন্তু আমাদের Facebook অ্যাপসে কিন্তু এমনই একটা অপশন আছে যেখান থেকে দেখে নিতে পারবেন যে আপনি দিনের ভিতরে কতটা সময় ফেসবুকে ব্যয় করলেন। সেক্ষেত্রে আপনি চাইলে আপনার প্রিয় মানুষ অথবা আপনার বাচ্চার হাতে যদি আপনি ফোন দিয়ে থাকেন অথবা তাদের যদি পার্সোনাল কোনো ডিভাইস থেকে থাকে, তাহলে কিন্তু আপনি এভাবে চেক করে নিতে পারবেন তারা কতটা সময় ফেসবুকে ব্যয় করতেছে। সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হবে। তো আমি কি করব, আমার ফোন থেকে Facebook অ্যাপসটা ওপেন করে নিব। তো Facebook অ্যাপসটা ওপেন করার পর বরাবরের মতো আমরা কি করব, এখানে থ্রি লাইনে ক্লিক করে দিব। কর্নারে যে থ্রি লাইনটা আছে থ্রি লাইনে ক্লিক করে দিব। তো থ্রি লাইনে ক্লিক করার পর স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে দেখতে পারবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো আমরা সিম্পলি সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দিব। তো সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর আমরা স্ক্রল করে নিচে চলে আসবো। সরি, নিচে চলে আসবো না, আবারও আমাদের সেটিংয়ে ক্লিক করে দিতে হবে। তো আবারও সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, একটু স্ক্রল করে নিচে চলে আসবো। নিচে চলে আসার পর এখানে একটা অপশন কিন্তু Facebook নতুন যোগ করে দিছে। তো এখানে দেখতে পাচ্ছেন your time on Facebook, অর্থাৎ আপনি কতটা সময় ফেসবুকে ব্যয় করতেছেন। তো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, কারণ এর ভিতরে কিন্তু অনেক সেটিং আছে যেগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে বোধগম্যের বাইরে, অর্থাৎ বুঝতে কিন্তু আপনাদের অসুবিধা হতে পারে। সেক্ষেত্রে আমি বোঝাই দিচ্ছি। তো আমরা কি করব, your time on ফেসবুকে ক্লিক করে দিব। তো your time on ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু বেশ কিছু অপশন দেখাবে। তো আমি আপনাদের বোঝানোর স্বার্থে বিস্তারিত বোঝানোর চেষ্টা করতেছি। সেক্ষেত্রে দেখতে পারবেন প্রথমেই যে অপশনটা সি your time, অর্থাৎ এই অপশনের মাধ্যমে দেখতে পারবেন যে আপনি কতটা সময় Facebook অ্যাপসটা ব্যবহার করতেছেন। তারপরে একটা অপশন দেখতে পারবেন আপনারা, এখানে দেখতে পারবেন ম্যানেজ your time. তো আমি আবার মার্ক করে দিচ্ছি এটা। তো ম্যানেজ your time থেকে আপনারা কিন্তু চাইলে শিডিউল সিলেক্ট করে দিতে পারবেন। অর্থাৎ আপনি যে কাউকে যদি শিডিউল সিলেক্ট করে দেন যে সকাল দশটা থেকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সে Facebook ইউজ করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু এর বাইরে সে Facebook ইউজ করতে পারবে না। তো তারপর আরেকটা অপশন দেখতে পারবেন get more on your time. তো এই অপশনটার তেমন কোনো কাজ নেই। তারপর এখানে দেখতে পারবেন নোটিফিকেশন। তো এই নোটিফিকেশন অপশন থেকে আপনি যদি একটা সেটিং করে রাখেন, তাহলে কিন্তু আপনি যখন এক ঘন্টা যদি আপনি সিলেক্ট করে রাখেন, তাহলে আপনি যখন এক ঘন্টা Facebook অ্যাপসটা ব্যবহার করবেন, Facebook কিন্তু অটোমেটিক্যালি আপনাকে নোটিফিকেশন দিবে যে আপনি অলরেডি এক ঘন্টা যাবত Facebook অ্যাপসটা স্ক্রল করতেছেন। সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন যে কতটা সময় আপনার ফেসবুকে ব্যয় হচ্ছে। তো আমি কি করব, এখান থেকে প্রথম যে অপশনটা সি your টাইমে ক্লিক করে দিব। তো সি your টাইমে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু একটু লোডিং নিবে। তো এখানে কিন্তু আমরা দেখতে পারবো যে আসলে আমরা কতটা সময় ফেসবুকের পিছনে ব্যয় করতেছি। এখানে যদি আমরা এই বিষয়টা দেখতে পারি তাহলে কিন্তু আমাদের স্পষ্ট একটি ধারণা আসবে এবং আমরা কিন্তু অনেকটাই সচেতন থাকতে পারবো সেক্ষেত্রে। তো অল রাইট, তারপর কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পারবেন খুবই একটা কিন্তু ফানি বিষয়, আমি কিন্তু পাঁচ মিনিট দুই মিনিট করে Facebook ইউজ করছি। যেমন আমি যদি এখানে দেখি ফ্রাইডে কিন্তু আমি কোনো Facebook ইউজে করিনি। তারপর এখান থেকে স্যাটারডে, সানডে, তারপর আমি কিন্তু এই অ্যাপসটা ইউজ করি না, যার কারণে কিন্তু এখানে আমার অ্যাভারেজ টাইম দেখাচ্ছে ফাইভ মিনিট, অর্থাৎ আমি গড়ে পাঁচ মিনিট করে Facebook অ্যাপসটা ইউজ করি। যেহেতু আমি এই ফোন থেকে Facebook অ্যাপসটা অথবা এই আইডিটা আমি ইউজ করি না, সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। আপনারা যে আইডিটা এখান থেকে লগ ইন করে ইনফরমেশনগুলো দেখবেন, আপনারা কিন্তু সেই আইডির যে গড়, অর্থাৎ এক সপ্তাহের গড় যে ইউজ করতেছেন সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং লাস্ট উইক মানে গত সপ্তাহে আপনারা যে টাইমটা ফেসবুকে ব্যয় করছেন সেটাও এখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে বেশ কিছু আরও অপশন আছে, তার আগের সপ্তাহগুলোও দেখতে পারবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো আমরা কি করব, আবারও ব্যাক করে চলে আসব। তো ব্যাক করে চলে আসার পর এবার আমরা কি করব, ম্যানেজ your টাইমে ক্লিক করে দিব। তো ম্যানেজ your টাইমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চাইলে শিডিউল দেখতে পাচ্ছেন, শিডিউল, এটাই শিডিউলের উপর যদি আপনি ক্লিক করে দেন তো এখানে দেখতে পাচ্ছেন শিডিউল করা যাবে। যেমন এখানটা ডিফল্টে আছে দশটা থেকে সাতটা, তো আপনি চাইলে এখানে ক্লিক করে দিতে পারেন। ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি যে কোনো আপনার টাইম পছন্দ মতো টাইম আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তো তারপর কিন্তু এখানে আপনাদের যে ইয়া ডেটগুলো আছে সেগুলো এখান থেকে দেখতে পারবেন, স্যাটারডে, সানডে, মন্ডে, এইগুলো কিন্তু আপনি সিলেক্ট করে করে শিডিউলগুলো কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটাই আপনাকে নোটিফিকেশন দিয়ে জানাই দিবে যে এই সময় আপনি Facebook চালা আপনার হয়তো প্রয়োজনও থাকতে পারে। ফেসবুকে আপনাকে মনে করে দিবে যে আপনি Facebook ইউজ করতেছেন না, অথবা আপনি ওভার ইউজ করতেছেন, মানে অতিরিক্ত Facebook ইউজ করতেছেন। তো আশা করি বুঝাইতে পারছি। বিস্তারিত যে বিষয়গুলো আছে আপনারা কিন্তু এখানে একটু ঘাটাঘাটি করলেই বিষয়গুলো বুঝতে পারবেন, অনেক ইজি। তো ভিডিওটা এখানে শেষ করে দিব। তো ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।